বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানবো অপরাধীদের পাপ, এই দুনিয়াতে যে পাপ বা অপরাধগুলি করবে পরকালে তাদের মুখে ফুটে উঠবে এর আলামত। এই ব্যাপারে কোরআন থেকে জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কী মেসেজগুলি দিচ্ছেন। প্রথমে যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান একচল্লিশ নম্বর আয়াতে, সেদিন অপরাধীদের পরিচয় পাওয়া যাবে, তাদের মুখ মুখের চেহারা ফুটে উঠবে, সে কী ধরনের পাপগুলি সে দুনিয়াতে করছে, সে এই সে কোন কাজে পাপ পাপ কাজে লিপ্ত ছিল, এই ব্যাপারে তাকে তার মুখের মধ্যে ছাপ প্রকাশ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতঃপর তাদের কপালের যে সামনে যে চুল আছে এর এর দ্বারা ধরে হেঁচড়ে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মেসেজটিও দিচ্ছেন পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান একচল্লিশ নম্বর আয়াতে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেদিনকার সে সেখানে মরবেও না, জীবিতও থাকবে না। সে চাবে যে তা একেবারে নিঃশেষ হয়ে যায়, কিন্তু সে নিঃশেষ হবে না, সে সেখানে মরবেও না, জীবিত থাকবে না। সাতাশি নম্বর সূরা আলা তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহিয়া, অর্থাৎ সেখানে সে মরবেও না এবং কি জীবিত থাকবে না, সে আযাব বা পানিশমেন্ট সে ভোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমি অবশ্যই মানুষ এবং কি জিনকে এই অপরাধ সম্পর্কে কোনো ব্যাপারে জিজ্ঞেস করবো না, তাদের যে অপরাধ প্রকাশ হয়ে যাবে মানুষ এবং কি জিনের জন্য। পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানুষ এবং কি জিনের তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা লাগবে না, তাদের মুখে মণ্ডলে প্রকাশ পেয়ে যাবে। আল্লাহ বলছেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত দুনিয়াতে ভোগ করে আল্লাহর যে কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা না করে আমরা নাফরমানি করি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান এর আয়াত সংখ্যা আটাত্তর, এর ভিতরে একত্রিশ বারই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলছেন এই মানুষ এবং কি জিনিস সম্বন্ধে তোমরা উভয়ই তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। তোমাদেরকে যা দিছি রিজিক এবং কি তোমাদের শারীরিকভাবে তোমরা যে রিজিক প্রাপ্ত হচ্ছে চক্ষু, কান এবং কি কথা বলার শক্তি, সামর্থ্য এবং কি চলার শক্তি, মানে এভরিথিং আমাদের শরীরের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত রিজিকগুলি দিছে এইটার এবং কি আমরা যে দুনিয়াতে যেসব রিজিক বুক করতেছি এই বিলাসিতা সব কিছু এভরিথিং, এগুলির কোনটার আমরা নিয়ামত অস্বীকার করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলছেন ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আমরা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতের বেশি বেশি শুকরিয়া করতে পারতেছি। আমরা যদি ভালো জিনিস চোখ দিয়ে দেখি, এই চোখটা আমার রিজিক, আমি বলবো। যদি ভালো কোনো জিনিস দেখি মাশাআল্লাহ বলবো, এই ব্যাপারে আলহামদুলিল্লাহ বলবো, বিসমিল্লাহ বলবো, এগুলো আল্লাহর শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহকে স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দাঁড়িয়ে বা বসে শায়িত অবস্থায় আমাকে স্মরণ করে, আল্লাহ স্মরণ করার অর্ডার দিছে, আল্লাহ জিকিরে থাকতে বলছে। আমরা যদি দেখি তিন নম্বর সূরা ইমরান একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, এরা আমার দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করার জন্য বলছেন। আল্লাহ আমরা যাতে এই আয়াতটি অনুসরণ করতে পারি। তিন নম্বর সূরা ইমরান একশো একানব্বই নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ছিয়ানব্বই নম্বর সূরা আলাক পনেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, কাল্লা লাইলাম ইয়ানতাহি লা নাসফাআম বিনাসিয়া। অর্থাৎ আল্লাহ বলছেন সেদিনকে যে পাপাচারী ব্যক্তি হবে, অপরাধী ব্যক্তি হবে, যদি দুনিয়াতে অপরাধ করতে করতে সে যদি না থামে, করতেই থাকে মরার পর্যন্ত, তাকে বলছে যে সে যদি এই পাপ কাজ থেকে বিরত না থাকে, সে অনবরত করিয়ে দিতে থাকে, তো তার যে সামনে চুলের যে সামনের চুল আছে যে এই দৌড়ে হেঁচড়াবে এবং কি জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন। ছিয়ানব্বই নম্বর সূরা আলাকের ষোলো নম্বর আয়াতে বলছেন, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া। সেদিন এটা কোন ক্যাটাগরি? মিথ্যাচার এবং কি পাপাচারী ব্যক্তিদের, অপরাধী ব্যক্তিদেরকে এরকম পানিশমেন্ট দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন আমরা যাতে সতর্ক থাকি এই ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কোরআনের বিধান যাতে আমরা মেনে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ বলছেন অষ্টআশি নম্বর সূরা গাশিয়া, গাশিয়া চার এবং কি পাঁচ ছয় সাত এই আয়াতগুলিতে বলছেন, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিল আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। অর্থাৎ আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামের অগ্নিতে নিক্ষেপ করা হবে এবং কি তাদেরকে ফুটন্ত গরম পানি তাদেরকে খাওয়ার জন্য দেবে, যাতে যখন আমরা হেরা যখন খাবে অপরাধীরা তখন নাড়ি ভুঁড়ি পুড়ে যাবে এই গরম পানির ইয়াতে। আর বলছে তাদের খাদ্য থাকবে একটা কাঁটাযুক্ত খাবার, এটা তাদের কোনো উপকারও করবে না এবং কি তাদের বরঞ্চ ক্ষতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খাবারের কথা বলে দিয়েছেন যে কী খাবে। অর্থাৎ আমরা যাতে এই দুনিয়াতে ভালো আমলগুলি করে পরকালে সাফল্য লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।